الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا مد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب طبيب قلوب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলেই বিশ্ব নবীজির ভালোবাসায় দুরূদ শরীফ পাঠ করি।
আমরা সকলেই বিশ্ব নবীর ভালোবাসায় দুরূদ শরীফ পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি দৌলত দান করেছেন।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি দৌলত দান করেছেন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
আমরা সকলেই পড়ি আল্লাহু আকবারু কাবীরা আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা।
আমরা সকলেই পড়ি আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা।
অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, পথহারা মানুষের পথের দিশারি, রহমাতুল লিল আলামিন, রসুল আরবি ওয়াল আজমি।
সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির পথহারা মানুষের পথের দিশারি, রহমাতুল লিল আলামিন, রাসূল আরবি ওয়াল আজমি।
আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা
সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, নিশ্চয়ই যারা ইস্তেকামাত থাকলো, ঈমান আনলো, বিশ্বাস করলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ বলে কোন বিষয়ের উপরে ইস্তেকামাত থাকলো, বলে কোন বিষয়কে আহ্বান করলো, ডাকলো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ, যে বান্দা যে গোলাম বলল আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আইনদাতা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, পালনকর্তা আল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, নিশ্চয়ই যারা ইস্তিকামাত থাকলো, ঈমান আনলো, বিশ্বাস করলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বলে কোন বিষয়ের উপরে ইস্তিকামাত থাকলো, বলে কোন বিষয়কে আহ্বান করলো, ডাকলো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে বান্দা যে গোলাম বলল আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আইনদাতা আল্লাহ, বিধানদাতা আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, পালনকর্তা আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা ও গোলাম, এ অন্তরের ভিতরে একবার যদি আল্লাহ বলে যদি ডাক দিস রে বান্দা, বলে অন্তরের ভিতরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বলে আরশে আজিম পর্যন্ত কম্পনি শুরু হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, অন্তরের ভিতরে একবার আল্লাহ বলে যদি ডাক দিস রে বান্দা, বলে অন্তরের ভিতরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আজিম পর্যন্ত কম্পনি শুরু হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা দুনিয়ার জিন্দেগির রং তামাশায় বিলাসিতায় আমরা মুগ্ধ হয়ে গেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বলে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
হয়ে গেছি। বলেন,
আমার মায়ার নবী কেমন যেন বলেন, ও আমার উম্মতের দল, তোমরা শুনে নাও, ও উম্মতের দল, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পথ খুলে দিয়েছেন, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ।
মায়ের নবী কেমন যেন বলেন, ও আমার দল, শুনে নাও দল, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলামিন দুইটা পথ খুলে দিয়েছেন, পথ আর একটা পথ।
এই দুনিয়ার জিন্দেগিতে যে সকল ঈমানদার মুমিন বান্দাগুলো জান্নাতের পথ ধারণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুমি যদি ঈমান নামক দৌলত ধারণ করতে পারো রে বান্দা, আল্লাহ তাআলা বললেন তোমার জন্য জান্নাতের পথ খোলা।
এই দুনিয়ার জিন্দেগিতে যে সকল ঈমানদার মুমিন জান্নাতের পথ ধারণ আলামিন বললেন, বান্দা ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুমি যদি ঈমান নামক দৌলত করে বান্দা, আল্লাহ তাআলা বললেন তোমার জন্য জান্নাতের পথ খোলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ঈমানদার মুমিন বান্দাদের জন্য দুনিয়ার জিন্দেগিটা জেলখানা, কারাগার, বলে বন্ধ ঘর, শিলা সিপা সালাহে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ঈমানদার মুমিন বান্দাদের জন্য দুনিয়ার জিন্দেগিটা জেলখানা, কারাগার বলে বন্ধ ঘর, সিপাহসালার।
আর বলে ঈমানদার মুমিন জন্য জান্নাতের বাগান, বলে দুনিয়ার জিন্দেগিটা বেঈমান কাফের মুশরিকদের জন্য বলে জান্নাতের বাগিচা বানিয়েছেন।
আর বলে ঈমানদার মুমিন জন্য জান্নাতের বাগান, বেঈমান কাফের মুশরিকদের জন্য বাগিচা বানিয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা তুমি যদি অন্তরের ভিতরে ঈমান নামক দৌলত ধারণ করতে পারো আর ওই আল্লাহর আদেশকে যদি গ্রহণ করতে পারো, কিন্তু আমরা কি আল্লাহর আদেশকে পরিপূর্ণ মানতে পারি বলেন?
এই কারীমের ভিতরে বলেন, বান্দা তুমি যদি অন্তরের ভিতরে ঈমান নামক দৌলত পারো, আর ওই আল্লাহর আদেশকে যদি করতে পারো, আমরা কি আল্লাহর আদেশকে পরিপূর্ণ মানতে পারি বলেন?
না না না, আমরা তো পরিপূর্ণ মানতে পারি না।
না না, আমরা তো মানতে পারি না।
আমাদেরকে দুইটা জিনিসে বাধা দেয়, ধোঁকা দেয়।
আমাদেরকে দুইটা জিনিস বাধা দেয়, ধোঁকা দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সূরাতুন নাসের ভিতরে বলেন, আল্লাযী ইওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সূরাতুন নাস বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল
আল্লাহু আকবার। দুটা জিনিসে আমাদেরকে বাধা দেয়। এক নম্বর হচ্ছে মানুষরূপী শয়তান, আর একটা হচ্ছে জিনজাতি শয়তান।
বাধা দেয়। এক নম্বর হচ্ছে মানুষ রূপী শয়তান, আর একটা হচ্ছে জিনজাতি শয়তান।
আল্লাহ বললেন, ও বান্দা ও গোলাম, বলে এদের সঙ্গে যদি যুদ্ধ করে যদি তুমি যদি ফিরে আসতে পারো, বলে দুনিয়ার ধনভাণ্ডার ইমানদার মোমিন বান্দাদের জন্য উন্মুক্ত করে দিলাম।
আল্লাহ বললেন, ও বান্দা ও গোলাম, এদের সঙ্গে যদি যুদ্ধ করে যদি পারো, দুনিয়ার ধনভাণ্ডার ইমানদার মুমিন বান্দাদের করে দিলাম।
এই জন্য আল্লাহ বললেন, বান্দা ও গোলাম, ইস্তাকামাত থাকো, ইস্তাকামাত থাকো।
এই জন্য আল্লাহ বললেন, বান্দা ও গোলাম, ইস্তেকামাত থাকো, ইস্তেকামাত থাকো, কতদিন থাকবেন?
কতদিন থাকবেন? এক মাস, এক বছর, 6 বছর, 10 বছর, 20 বছর?
এক মাস, এক বছর, 6 বছর, 10 বছর, 20 বছর,
না না না, এত অল্প সময় থাকলে চলবে না।
অল্প সময়
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ও গোলাম, যদি ইন্তিকাল মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ তুমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৌত পর্যন্ত বান্দা পুরা জিন্দেগিটা আল্লাহর রাস্তায় কোরবান করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ও গোলাম, ইন্তিকাল মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ তুমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে মওত পর্যন্ত পুরা জিন্দেগিটা আল্লাহর রাস্তায় কুরবান করে দিবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগি সুন্নতের আদর্শ যদি ধারণ করো রে বান্দা, এই ধারণ করার সঙ্গে সঙ্গে তোমার ইন্তিকাল হয়ে যাবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আদর্শ ধারণ করে বান্দা, এই ধারণ করার সঙ্গে সঙ্গে ইন্তিকাল হয়ে যাবে।
আর বলে ইন্তিকাল করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই দল ফেরেশতা আসে এবং সুসংবাদ দেয়।
আর বলে ইন্তিকাল করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বলেন আসে এবং সুসংবাদ দেয়।
দুই দল ফেরেশতা এসে বলে, বান্দা ও গোলাম,
এসে বলে, বান্দা ও গোলাম,
দুনিয়ার জিন্দেগিতে তুমি কতই কষ্ট না করেছে রে বান্দা, কারাগার বানিয়েছি।
দুনিয়ার জিন্দেগিতে করেছে বান্দা, কারাগার বানিয়েছি।
দুনিয়ার জিন্দেগিটা ইমানদার মুমিন বান্দাদের জন্য।
দুনিয়ার জিন্দেগিটা বান্দাদের জন্য।
আর এই কারাগারের ভিতরে যারা সহ্য ধৈর্য ধরে বলে ত্যাগ তিতিক্ষা বিসর্জন দিয়ে যে ইমানদার মুমিন বান্দাগুলো ইমানকে টিকিয়ে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা ও গোলাম, ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল।
আর এই কারাগারের ভিতরে যারা ধরে বলে বিসর্জন দিয়ে গোলাম সঙ্গে সঙ্গে জান্নাত ওয়াজিব হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুই দল ফেরেশতা আসে, এসে তারা সুসংবাদ দেয়, বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
এই জন্য এসে তারা সুসংবাদ দেয়, বলে তানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাহ।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ওই গোলামকে ফেরেশতাদের মাধ্যম দিয়ে জান্নাতের সুসংবাদ দেয়।
বলে আল্লাহ রব্বুল আলামিন গোলামকে
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেন, ওই সময়টা এমন একটি সময় থাকে, ইমানদার মমিন বান্দাদের জান কবজ করার সময়টা এমন একটি সময় থাকে, বলে ওই সময়তে ইবলিশ শয়তান সর্বোচ্চ চেষ্টা করে তার হচ্ছে সঙ্গপঙ্গ বাহিনীদেরকে নিয়ে এসে, কেন বলে ইমানদার মমিন বান্দাদের ইমানকে হনন করার জন্য।
সুসংবাদ দেয়। আল্লাহ রাসূল বলেন, ওই সময়টা এমন একটি সময় থাকে, মুমিন বান্দাদের কবজ করার সময়টা এমন একটি সময় থাকে, বলে ওই সময়তে ইবলিস শয়তান সর্বোচ্চ চেষ্টা করে তার হচ্ছে সঙ্গভঙ্গ বাহিনীদেরকে নিয়ে এসে, কেন ইমানদার মুমিন বান্দাদের ঈমানকে হনন করার জন্য।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম বান্দা যতদিন হায়াতে জিন্দগিতে দুনিয়াতে বেঁচে ছিল, ঈমান নামক দৌলতটা ধারণ করার কারণে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঈমান নামক দৌলতটা ধারণ করার কারণে আল্লাহ তাআলা দুই দল ফেরেশতা পাঠিয়ে দেন এবং সুসংবাদ দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম বান্দা যতদিন হায়াতে জিন্দেগিতে দুনিয়াতে বেঁচে ছিল, ঈমান দৌলতটা ধারণ কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান দৌলতটা ধারণ করার কারণে আল্লাহ তাআলা দুই দল ফেরেশতা পাঠিয়ে দেন এবং সুসংবাদ দেন।
বলে কি সুসংবাদ দেন?
বলে কি সুসংবাদ দেন?
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী তুআদু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেন, ওই সময়টা এমন একটি সময়, মালাকুল মউতের জান কবজ করার সময়, বলে যে বান্দা যে গোলাম ঈমান নামক দৌলতটা ধারণ করলো, বলে ঈমানটা কেমন রকম জিনিস, বলে দুনিয়ার জিন্দেগিতে ধরার মতন জিনিস নয়, দেখার মতন জিনিস নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় এমন একটি সময়, মালাকুল মউত করার সময়, বলে যে বান্দা যে গোলাম ঈমান নামক দৌলত করলো, বলে ঈমানটা কেমন রকম জিনিস, বলে দুনিয়ার জিন্দেগিতে ধরার মতন জিনিস নয়, দেখার মতন জিনিস নয়।
এটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকে গ্রহণ করা আর নিষেধগুলোকে বর্জন করা, পরিহার করা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগির আদর্শ ধারণ করার নাম হচ্ছে ঈমান।
এটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদেশকে গ্রহণ করা আর নিষেধগুলোকে বর্জন করা, পরিহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগির আদর্শ ধারণ করার নাম
আর ঈমান নামক দৌলতটা যে বান্দা যে গোলাম বলে ধারণ করলো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার জিন্দেগিতে যেমন টাকা পয়সার অনেক মূল্য রয়েছে, কথা বলেন ঠিক কিনা?
দৌলতটা যে বান্দা যে গোলাম ধারণ করলো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জিন্দেগিতে যেমন টাকা পয়সার অনেক মূল্য রয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়ার জিন্দেগিতে টাকা পয়সার যেমন দাম রয়েছে, কিয়ামতের ময়দানে মাহশারের ময়দানে, কিয়ামতে মাহশারের ময়দানে, পুলসিরাতে, মিজানে, হাসরে একমাত্র বান্দার ঈমান ছাড়া বলে কোনো দাম থাকবে না, কোনো মূল্য থাকবে না।
এই দুনিয়ার জিন্দেগিতে টাকা পয়সার যেমন দাম রয়েছে, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, কিয়ামতে মাহশারের ময়দানে, মিজানে, হাসরে একমাত্র ঈমান ছাড়া বলে কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না।
একমাত্র যে বান্দা যে গোলাম ঈমান নিয়ে যাবে, সেই বান্দা সেই গোলামের জন্য কবরের জিন্দেগিতে, পুলসিরাতে, মিজানে, হাসরে আল্লাহ তাআলা ঈমানের পরিচয় চাইবে।
একমাত্র যে বান্দা যে গোলাম ঈমান নিয়ে যাবে, সেই বান্দা সেই গোলামের জন্য কবরের জিন্দেগিতে, পুলসিরাতে, মিজানে, হাসরে আল্লাহ তাআলা ঈমানের পরিচয় চাইবে।
বলে দুনিয়ার সমস্ত বিলাসবহুল বাড়ি গাড়িগুলো সব পড়ে থাকবে, যদি ঈমান থাকে ঈমান থাকার কারণে ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
বলে দুনিয়ার সমস্ত বিলাসবহুল বাড়ি গাড়িগুলো সব থাকবে, ঈমান থাকার কারণে করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ঈমানটা আমাদের বড় একটা নিয়ামত, বড় একটা দৌলত।
এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ঈমানটা আমাদের বড় একটা নিয়ামত, বড় একটা দৌলত।
বলে যে বান্দাকে দান করেছেন সে কখনো মিথ্যা বলতে পারে না, সে কখনো সুদ খাইতে পারে না, সে কখনো ঘুষ খাইতে পারে না, সে কখনো জেনা করতে পারে না, সে কখনো মানুষকে হত্যা করতে পারে না।
বলে যে বান্দাকে দান করেছেন সে কখনো মিথ্যা বলতে পারে না, সে কখনো খাইতে পারে না, সে কখনো ঘুষ খাইতে পারে না, সে কখনো জেনা করতে পারে না, সে কখনো মানুষকে হত্যা করতে পারে না।
বলে ঈমানদার মুমিন বান্দাদের গুণবলী এক নম্বর গুণবলী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
বলে ঈমানদার মুমিন বান্দাদের গুণবলী এক নম্বর গুণবলী আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেন, ঈমান নামক দৌলত যে বান্দা যে গোলাম ধারণ করলো, বলে কেমন ঈমান ধারণ করলো?
ভিতরে বলেন, ঈমান ধারণ করলো, বলে কেমন ধারণ করলো?
আল্লাহ তাআলা বলেন রহমতের বান্দার পরিচয় দিবে দুনিয়ার জিন্দেগিতে, যতদিন হায়াতে জিন্দেগিতে থাকবে মারামারি কাটাকাটি রাহজানি খুন খারাপ থেকে বিরত থাকবে।
আল্লাহ তাআলা বলেন রহমতের বান্দার পরিচয় দিবে দুনিয়ার জিন্দেগিতে যতদিন হায়াতে জিন্দেগিতে থাকবে মারামারি কাটাকাটি রাহাজানি খুন খারাপ বিরত থাকবে।
বলে এই পরিচয় যদি তুমি দিতে পারো, রহমাতুল লিল আলামিন বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে গেল।
পরিচয় যদি তুমি দিতে পারো, রহমাতুল আলামিন বলেন, আল্লাহ আলামিনের হয়ে গেল,
বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহর ওলির পরিচয় পেয়ে গেল।
আল্লাহর ওলির পরিচয় পেয়ে গেল।
এই জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই জন্য মহাগ্রন্থ কোরআনুল কারীমের আল্লাহ তাআলা বলেন, আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর ওলির যদি পরিচয় দাও, ঈমান নামক দৌলত যদি ধারণ করতে পারো রে বান্দা, ঈমান নামক দৌলত ধারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলামিন বলেন, ওলির যদি পরিচয় দাও, ঈমান দৌলত পারো রে বান্দা, ঈমান নামক দৌলত ধারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, রং তামাশা জিন্দেগি, বিলাসিতা জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে সফলতা অর্জন করতে হবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, তামাশার জিন্দেগি, বিলাসিতার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে সফলতা কি সফলতা অর্জন করবেন?
কি সফলতা অর্জন করবেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, দুটো জিনিস রেখে গেলেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, দুটো জিনিস গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
সাল্লাম বিদায় হজের ভাষণে قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো জিনিসকে রেখে গেলাম, এই দুটো জিনিসকে যদি আল্লাহর কোনো গোলাম, আল্লাহর কোনো বান্দা যদি আঁকড়ে ধরতে পারে, ধারণ করতে পারে, তাহলে বলে দুনিয়ার জিন্দেগিতে সে বান্দার জন্য পথ হারা কোনোদিন হবে না, সুসম্মানের সাথে থাকবে, সফলতা অর্জন করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিনিসকে রেখে গেলাম, এই দুটো জিনিসকে কোনো গোলাম, আল্লাহর কোনো বান্দা যদি আঁকড়ে ধরতে পারে, ধারণ করতে পারে, দুনিয়ার জিন্দেগিতে সে বান্দার জন্য পথ হারা কোনোদিন হবে না, সুসম্মানের সাথে থাকবে, সফলতা অর্জন করবে।
আর ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার জন্য জান্নাতকে বরাদ্দ করে দেন।
আর ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার জন্য জান্নাত
বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শরণাপন্ন হয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে দুনিয়া থেকে আমরা ঈমান নামক দৌলত নিয়ে কবরে যেতে পারি।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলামিনের হয়ে আদর্শকে ধারণ করে দুনিয়া থেকে আমরা ঈমান নামক দৌলত নিয়ে কবরে যেতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন।